রাঙামাটির কাপ্তাই হ্রদে গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল ভাসানোর মধ্য দিয়ে শনিবার থেকে শুরু হয়েছে চাকমাদের বিজু, মারমাদের সাংগ্রাই ও ত্রিপুরাদের বৈশাখ উৎসব। শনিবার সকালে পাহাড়ি নারীরা বাগান থেকে ফুল সংগ্রহ করে একে একে চলে আসে কাপ্তাই হ্রদের তীরে। পরে সৃষ্টিকর্তার আশীর্বাদ প্রার্থনা করে গঙ্গা দেবীর উদ্দেশ্যে হ্রদের পানিতে ফুল ভাসিয়ে উৎসবের সূচনা করেন তারা। এছাড়া ফুল ভাসিয়ে গঙ্গা মায়ের কাছে আগামী দিনগুলো যাতে সুন্দর হয়, সে প্রার্থনা করেন সকলে।
আজকের প্রথম দিনে গঙ্গিমাকে আমরা ফুল নিবেদন করি এই কারণে যে আমাদের যত দুঃখ দুর্দশা গ্লানি আছে, এগুলো সব যাতে মুছে যায়।
এই হারি বৈসুর দিনে সবাইকে শুভেচ্ছা। এই হারু বৈসুর মাধ্যমে আমরা ও ফুল দিয়ে মা গঙ্গাকে নিবেদন করি। নতুন কিছু নিয়ে আসুক, আমাদের মধ্যে সুখ, শান্তি এবং সম্প্রীতি সবার মধ্যে বজায় থাকুক, এটাই মা গঙ্গার কাছে চেয়েছি।
এই দিনটা খুব একটা আনন্দের দিন। এখানে ধর্ম, জাতি, গোষ্ঠী, বিভিন্ন ধরনের ধর্মীয় লোকের, জনগোষ্ঠীরা সবাই একসাথে হয়, মিলিত হয়।
পাহাড়ের বৈশাখী উৎসব প্রাণের উৎসব। বিজু মানে চেতনা, বিজু মানে আনন্দ, বিজু মানে সকলে মিলিত হওয়ার দিন জানিয়ে রাঙামাটির সাবেক সংসদ সদস্য উষাতন তালুকদার বলেন,
বিজু মানে হলো আনন্দ, উচ্ছ্বাস, বিজু মানে মিলন। আমরা সবাই একত্রিত হই যাতে করে পুরাতন বছরের গ্লানি, দুঃখ কষ্টকে ফেলে নতুন বছরে আশা প্রত্যাশা নিয়ে আমরা আশা রাখবো বাংলাদেশি সকলেই মিলেমিশে আগামী দিনে বাংলাদেশকে গড়ব।
পাহাড়ের ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠীর সামাজিক উৎসবকে ঘিরে পুরো পার্বত্য চট্টগ্রাম উৎসবের নগরীতে পরিণত হয়েছে জানিয়ে রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন,
সকল উৎসবকে কেন্দ্র করে রাঙ্গামাটি মূলত উৎসবের নগরীতে পরিণত হয়েছে। আপনি যেখানে যাবেন সেখানেই এখানকার মানুষ উৎসবে মেতে উঠেছে। আমরা আশা করছি এই সকল অনুষ্ঠান উদযাপনের মাধ্যমে আমরা আগামী দিনে এই এলাকায় মানুষের মধ্যে যে সম্প্রীতি সৌহার্দ্যের যে অতীত ইতিহাস রয়েছে সেটাকে আমরা আরো সুদৃঢ় করব।
পাহাড়ে আগামীকাল মূল বিজুর উৎসব পালন করবে পাহাড়ি জনগোষ্ঠী। ঐতিহ্যবাহী পাঁজন রান্না করে অতিথি আপ্যায়নের মধ্য দিয়ে মূল বিজুর আনুষ্ঠানিকতা শুরু হবে। আগামী 16 এপ্রিল থেকে সপ্তাহব্যাপী সাংগ্রাই জলোৎসবের মধ্য দিয়ে উৎসবের সমাপ্তি ঘটবে। News desk, Bangladesh Betar.